জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ গঙ্গাজল স্পর্শে ব্রহ্মরাক্ষস সৌদাসের মুক্তিলাভ। গঙ্গা হেতু গেল সাটি হাজার বৎসর, পুনর্বার গেল রাজা অযোধ্যা নগর। রাজা হইয়া করিলেন প্রজার পালন, হইল সৌদাস নামে তাহার নন্দন। অযোধ্যাতে করিলেন রাজত্ব সৌদাস, ভগীরথ করিলেন গঙ্গা তীরে বাস। কিছুকাল ভগীরথ ভাগীরথী তটে থাকিয়া হলেন মুক্ত সংসার সংকটে। করেন রাজার শ্রাদ্ধ তর্পণ সৌদাস, ব্রাহ্মণেরে দিল দান যার যত আশ। মন দিয়া শুনো রাজা সৌদাস চরিত্র, শুনিলে পাপের ক্ষয় শরীর পবিত্র। একদিন গেল রাজা মৃগয়া কারণ, মৃগ লাগি ফিরে রাজা ঘুরে সারা বন। আইল রাক্ষস একসঙ্গে যায়া নিয়া, উত্তরিল সৌদাসের কাছে সে আসিয়া। ছাড়িয়া রাক্ষস রূপ ব্যাঘ্র রূপ ধরে, দুইজনে প্রভাসের তীরে কেলি করে। হেনকালে সৌদাস সে শার্দূল দেখিয়া, শৃঙ্গারের কালে তীরে মারিল বিন্ধিয়া। সেই কালে রাক্ষসী রাজার প্রতি কয়, বিনা দোষে স্বামী মারো শৃঙ্গার সময়। পরিণামে জানিবে হইবে যত পাপ, মহাপাপ ভুঞ্জিবে হইবে ব্রহ্মশাপ। এতেক বলিয়া সে রাক্ষসী গেল বন, মন দুঃখে ঘরে রাজা করিল গমন। পাত্র মিত্রগণে রাজা করিল আহ্বান, বশিষ্ঠ মুনিকে আগে করিল সম্মান। মুনিরে কহিল রাজা সব বিবরণ, কেমনে হইবে এই পাপ বিমোচন। পুরোহিত বশিষ্ঠ অনুজ্ঞা প্রমাণে অশ্বমেধ করিলেক শাস্ত্রের বিধানে। যজ্ঞ পূর্ণ হলে দিন যজ্ঞ পূর্ণ হলে দিল দক্ষিণা যখন, বিদায় হইয়া তবে গেল সর্বজন।
হেনকালে সে রাক্ষসী ভাবে মনে মন, মম বাক্য ব্যর্থ হবে জানিল কারণ। আপন রাক্ষস রূপ দূরে তেয়াগিয়া বশিষ্ঠ মুনির রূপ ধরিয়া আসিয়া সৌদাস রাজার কাছে বলিল বচন, মোরে মাংস ভোজন করাও যশোধন। রাজা বলে অশ্বমাংস করি আহরণ, খাইবারে সেই মাংস গেল তার মন। স্নান সন্ধ্যা করিয়া আইস মহামুনি, এই মাংস করাইব রন্ধন এখনি। বশিষ্ঠের রূপ পরে দূরে তেয়াগিয়া প্রাচীন বিপ্রের বেশ ধরিয়া আসিয়া মনুষ্যের মাংস লইয়া করিল রন্ধন। বশিষ্ঠকে ডাকে রাজা করিতে ভোজন। যজমান বাক্য শুনি লঙ্ঘিতে না পারে, হইলেন উপস্থিত রন্ধন আগারে। বসিলেন মুনি তবে করিতে ভোজন, রাক্ষসী মনুষ্য মাংস দিল সেই ক্ষণ। থাল কোলে থুইয়া রাক্ষস গেল ঘরে, দেখিয়া মুনির ক্রোধ বাড়িল অন্তরে। মনুষ্যের মাংস দিয়া কর উপহাস, তুমি যে ব্রহ্ম রাক্ষস হও হে সৌদাস। এত যদি শ্রী বশিষ্ঠ মুনি শাপ দিল, মুনির শাপেতে রাজা হাতে জল নিল। নহি আমি দোষী শাপ দিলা অকারণে, এই জলে ভস্ম করি পোড়াব এক্ষণে। রাক্ষসী রাজার শাপ শুনিয়া তখনই ঘর হইতে পলাইয়া চলিল আপনি। ধ্যান করি জানিল বশিষ্ঠ তপোধন, রাক্ষসী আসিয়া মাংস মাগিল ভোজন। মুনিকে দিবারে সাপ রাজা জল নিল, দময়ন্তী নারী তাকে নিষেধ করিল। ক্রোধ সম্বরিয়া রাজা ভাবে মনে মন, এই জল কোন স্থানে থুইব এখন। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।